কৃষ্ণা, রাধে রাধে। ভক্তবন্ধুদেরকে জানাই শুভ সকাল। আবার চলে এসেছি গুড্ডুবাবুর একটা সুন্দর ব্লগ নিয়ে। চলো গুড্ডুবাবুকে তবেই আমি এখন ঘুম থেকে তুলি। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠীলয়ে যাব ধেনুর পার। গুড্ডুবাবুকে তুলে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। চলে এসেছি গুড্ডুবাবুকে ঘুম থেকে তুলে। দেখো গুড্ডুবাবুকে এবার আমি চান করাবো, চান করিয়ে তোমাদের কাছে নিয়ে আসছি। গুড্ডুবাবুকে চান করানো হয়ে গেছে, এবার আসছি জামা কাপড় পরিয়ে নিয়ে। চলে এসেছি গুড্ডুবাবুকে চান করিয়ে জামা কাপড় পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবার খেতে দেবো। সকালের সকালে আমি খেতে দিচ্ছি ক্রিম বিস্কুট আর এক গ্লাস জল। চলো এবার ফুল দিয়ে দিই গুড্ডুবাবুকে। আজকে বেশি ফুল পাইনি, এই সাদা ফুলই পেয়েছি। সাদা ফুলটা দিয়ে দিচ্ছি তার চরণে। আর চলো আরতি এবার স্টার্ট করি। প্রথম প্রদীপ দিয়েই আরতি করব। বনমালী তুমি পর জনমে হয় রাধা, বনমালী তুমি পর জনমে হয় রাধা, অঙ্গে অঙ্গে কো বদনে বলিয়া তুমি যাইয়া, যখন আমারই মতো আমারও পরাণে। বনমালী তুমি পর জনমে হয় রাধা, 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 বনমালী তুমি পর জনমে হয় রাধা। এবার আমি গোপালকে একটু খাইয়ে দেবো, দিয়ে আমি এই ভিডিও শেষ করব। চলো খাইয়ে দিই। তুমি পর জনমে হয় রাধা। এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যদি না ভালো লেগে থাকে শুধু দেখবে গোটা ভিডিওটি। এটাই আমার আজকের ভিডিও ছিল সকালে। এবার আসছি পরের ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসছি পরের ভিডিও নিয়ে। রাধে রাধে।